বিগত কিছু বছর ধরে অনেক রকমের ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এমন কিছু ঘটনা যেটার হয়তো ব্যাখ্যা আজও আমরা পাইনি, ওয়েট করে আছি কবে হয়তো ওই ঘটনাটা কি হলো। আমার মতো তো আপনারাও হয়তো উৎসুক, তাই না? আজও এমন একটা ব্যাখ্যাহীন ঘটনা আপনাদেরকে শোনাতে চলেছি। অ্যান্ড আপনাদের কাছে আমি থ্যাঙ্কফুল, গ্রেটফুল যে সবসময় চেষ্টা করি আমি যে ইউনিক ঘটনা, একটু ডিফারেন্ট, একটু আলাদা ঘটনা আপনাদের কাছে উপস্থাপনা করব। কিন্তু আপনারা যদি ওইরকম ঘটনা আমাকে না পাঠাতেন, আমি কোত্থেকে উপস্থাপনা করতাম? এত ঘটনা কোথার থেকে পেতাম? আমি আপনাদের কাছে বললাম সবসময় গ্রেটফুল হয়ে থাকবো এত এত সুন্দর ঘটনা পাঠানোর জন্য, ভয়ঙ্কর ঘটনা পাঠানোর জন্য। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও ভয়ঙ্কর কিছু ব্যাখ্যাহীন ঘটনা নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এই ঘটনাগুলি কিন্তু আপনারাই পাঠান। যারা ভাবছেন আমার সঙ্গে ঘটনা শেয়ার করবেন, কি করে করবেন, করে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8011006740, নতুবা আমাদের মেইল আইডি kothaigalpo@gmail.com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল কথায় গল্প নামে, সেখানে পাঠিয়ে দেবেন। দেখুন উপরে কিন্তু পুরোটা যাচ্ছে, নাম্বার যাচ্ছে অ্যান্ড অলসো জিমেল আইডিও যাচ্ছে। আপনারা একদম পুরো দেখে আরামসে করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আমি যদি আমার মোবাইলটা হাতে থাকে, আমি কিন্তু সঙ্গে সঙ্গে রেসপন্স করি, হয়তো যদি একটু দেরি হয় রেসপন্স করে দিই কিন্তু আমি, তাই তো। তো রেসপন্স করলেই ভাববে যে একদম অ্যাকুরেট নাম্বারে চলে গেছে, তাড়াতাড়ি ঘটনা পাঠিয়ে দিও আমাকে। বসে আছি। আর একটাই রিকোয়েস্ট, ঘটনাগুলি শুধুমাত্র আমাদের জন্য হয় এবং যারা বিশ্বাস করো না তাদের উদ্দেশ্যে বলি, আমরা কিন্তু কোনোদিনও বলিনি তোমরা এই ঘটনাগুলিকে বিশ্বাস করো। বিশ্বাস করা না করা সেটা তোমাদের ওপর। ভাবো যে গল্প শুনছো, গল্প শুনে মানে জাস্ট এনজয় করো, এই ফ্লোটাকে, এই ঘটনাটাকে জাস্ট এনজয় করো। তো চলো আজকের ঘটনা পিউলি। পিউলির নাম মোটামুটি কমন, কিছু কিছু মানুষ আছে যারা ফ্রিকুয়েন্টলি পাঠায়, নিজেদের ঘটনা তো পাঠায় অ্যান্ড অলসো কালেক্ট করে পাঠায়। আজকে পিউলি যার ঘটনা পাঠিয়েছে আমাকে বলেছে তুমি অনামিকা বলে বলো দিদি, কারণ ও মানে বেশ মানে যেই জায়গার ঘটনা, ও ও শ্বশুর বাড়ি, স্পেশালি শ্বশুর কিন্তু খুব নাম করা, এক নামে চিনবে, এবং যেই জায়গাটা নিয়ে ঘটনা ওরা চায় না যে ওই জায়গাটা ওদের জন্য ওই জায়গাটার মধ্যে কোনো রকম হ্যাম্পার হোক, সব ঘটনা বলছি। হ্যাঁ, সেটা হলো পিউলি যেই বন্ধু অনামিকা, হ্যাঁ অনামিকার ঘটনাই বলছি। অনামিকা হলো সবচেয়ে থেকে ছোট বউ বাড়ি, হ্যাঁ তো আগে তিন ভাসুর, তো অনামিকার হাজবেন্ড মানে কি বলবো আমি না এখানে জাস্ট, এটা কিন্তু প্রপার জায়গা নয়, হ্যাঁ আমি জাস্ট সুবিধার্থে বলছি hojai, কিন্তু hojai নয়, প্রপার hojai নয়, হোজর থেকে খানিকটা দূরেই। হ্যাঁ তো জাস্ট ওই নাম বললে, একে তো নাম বলতে মানা করেছেন, বললে হয়তো চিনবেও না, একটু মানে কুখ্যাত জায়গা একটা।
তো হোজাইয়ের আশেপাশেই বলছি, হ্যাঁ। তো যাই হোক, ওইখানে মানে ওনার অনামিকার হাজবেন্ড স্কুলে চাকরি করে, ওই টেট টিচার আর কি। ওই এত সব বলে দিচ্ছি, তারপর তো নাম বললে বুঝতেই পারছো, তো ওরা চায় না আর কি, হ্যাঁ। তো একটু মানে 1.5-2 ঘন্টা ডিস্টেন্সে পড়েছে। তো অনামিকার শ্বশুরই বলেছে তুমি মানে বৌমাকে নিয়ে ওনার ছোট ছেলেকে বলে তুমি একটা ছোট বাড়ি ভাড়া করে তুমি চলে যাও, সুবিধা হবে, নাহলে এত দূর যাতায়াত করতে করতে অবস্থা শেষ, আর স্কুল তো বুঝতেই পারছো রোজ দিন যেতেই হবে। ঠিক আছে, বাদ বাকি তিন ভাসুর কিন্তু যেহেতু ফ্যামিলি বিজনেস ছিল, শুধু ওর জামাই বরই কিন্তু চাকরি করতো, তো ওইখানেই থাকে। কিন্তু ওদের বাড়িটা না বড় নয়, because ওদের এই বাড়িটা ওদের পৈতৃক বাড়ি না, ওনার বাবাই কিনেছিলেন। আর আস্তে আস্তে দেখো সবার ফ্যামিলি হচ্ছে, এখন তো রুম টুমেরও দরকার হবে। তো ওনার বাবা একদিন কি হয়েছে, চার ছেলেকে ডেকেছে, সানডে ছিল, অনামিকারা তখন শ্বশুর বাড়ি গেছেন। চার ছেলেকে ডেকে ওনার ইচ্ছার কথা বললেন যে দেখো আমি তো এটা করেছি মাটিটা, কিন্তু এই আস্তে আস্তে তোমাদের সংসার হচ্ছে, রুম লাগবে, সবাই সবার রুম বানাবে, কিন্তু জায়গা তো ওরকম নেই। আমার খুব ইচ্ছে যে আমার চার ছেলে ইকুয়াল একটা অ্যামাউন্ট দেখ, এবং এক ইকুয়াল অ্যামাউন্ট দিয়ে একটা আমি প্লট কিনি, তারপরে তোমরা চার ভাই মিলে যেরকম যেরকম ইচ্ছে নিজের নিজের পোর্শনে বানিয়ে নাও। হ্যাঁ, উনি আরেকটা খুব সুন্দর একটা কথা বললেন যে দেখো দিনকাল যা পড়েছে ভাই ভাই ঠাই ঠাই হবেই হবে, কেউ আর জয়েন্ট থাকবে না, হ্যাঁ, কিন্তু আমি চাই ভালো রিলেশন, ভালো সময় থাকতে থাকতে তোমরা সেপারেট হয়ে যাও, অ্যান্ড অলসো মানে যার যারটা তার তার হয়ে যাও, মানে নিজের নিজের বানিয়ে নাও, কিন্তু চার ভাই একসঙ্গে থাকো। অ্যাটলিস্ট হাজার হোক বিপদ আপদ হলে কিন্তু ভাই ভাইয়ের কাজ আসে, এবং সেটা মানে সুসময় মানে ভালো রিলেশন থাকতে থাকতে তোমাদেরকে চাই যে তোমাদের চারজনের চারটা ইয়ে হয়ে যাক। তো আমি যা করার তো করেছি, কিন্তু এটা তো পসিবল না, তো তোমরা একটা কাজ করো, প্লটটা কিনি, কেনার পর লাগে এই মাটিটা বিক্রি করে তারপর চার ভাই মিলে তোমরা ওরকম ভাবে, বা এই মাটিটা বিক্রি করে চার ভাইকে ইকুয়াল আমি ভাগ করে দেবো, তারপর তোমরা একটা কাজ করো যে তারপর নিজের নিজের মানে টাকা লাগিয়ে করে নিও। তোমরা চার ভাই এগ্রি হলে হ্যাঁ বাবা ঠিক আছে, আমরা ধরো আমি আন্দাজান বলছি, চার ভাই ধরো 3 লাখ 3 লাখ আন্দাজান 3 লাখ 3 লাখ 3 লাখ 12 লাখ টাকা দিয়ে তোমার একটা প্লট কিনবে, ঠিক আছে। তো যেহেতু বাবা দেখলেন চারো ছেলে রাজি, তো বলছে ঠিক আছে তাহলে আমি মাটি দেখা শুরু করি। তো এরকম দেখতে দেখতে আর বললেই তো আর পাওয়া যায় না, আর ওরকম ওনার একটু মানে বেশ বড়ই মাটি উনি কিনবেন বলেছে, যেহেতু চার ভাই থাকবে বুঝতেই পারছো। তো মাটি দেখতে দেখতে একটা মাটি পছন্দ হলো, এবং সেটা না মানে আস্তে আস্তে ওখানে আবাদি শুরু হচ্ছে, এখনো পুরোপুরি শুরু হয়নি বলে বেশ ন্যায্য মূল্যে ওরা পেয়ে যায়। তো শ্বশুর মশাইয়ের তো খুব পছন্দ হয়, তো বলছে যে চার ছেলেকে আমি দেখিয়ে নি। তো ওই সানডে ছাড়া তো পসিবল না, সানডে হয়েছে যখন এই ছেলে এসছে, চার ছেলেকে নিয়ে মাটি দেখানোর পর বৌমাদেরকেও নিয়ে গেছেন, দেখানোর পর সবার পছন্দ বেশ বড়, মানে এক একজনের ভাগে বেশ ভালোই আসবে, এন্ড ওটার মধ্যে আরামসে বিল্ডিং টিল্ডিং করে বেশ সুন্দর লন্ঠন মানে বাগান টাগান ফুলের বাগানও করা যাবে, হ্যাঁ। তো বলছে ঠিক আছে, ওরা সবাই এগ্রি করলো। এগ্রি করার পর ওই সময় বোধ হয় অনামিকার হাজবেন্ডের সামার ভেকেশন শুরু হবে, তো সামার ভেকেশনে তো কিছু ছুটি পায় না, তো ঠিক আছে তো বলছে যে ওই সময় বলছে রেজিস্ট্রেশন অ্যান্ড যেটা মানে ওরা না একটা ইয়ে বলেছে যে বলছে আমরা অ্যাডভান্স পেমেন্টে এত টাকা দেবো, তারপর রেজিস্ট্রেশনের সময় এত টাকা দেবো, আর পুরোপুরি যখন আমাদের নামে হয়ে যাবে মানে পরে ফাইনাল অ্যামাউন্টটা একটা ওই রকম অমুক তারিখে একটা ফাইনাল অ্যামাউন্ট দেওয়া হবে। তো ওইরকম ভাবেই কাগজপত্র নথিপত্র করা হয়েছে, হ্যাঁ করা হবে, ঠিক আছে। তো ওনার শ্বশুর মশাই যেহেতু একটু মানে কি বলবো স্পিরিচুয়ালিটিতে বিলিভ করতেন, তো বলছে আমি মানে অ্যাডভান্সের টাকাটা যেটা আর কি প্রথম আর কি অ্যাডভান্স করবেন যে এই জমিটা আমি নেব, তো বলছে আমি একটা পার্টিকুলার ডেট দেখে তোমাকে জানিয়ে তারপর দেবো। তখন যখন এর কথা বলছি তখন মোবাইলটা জাস্ট আসছে আসছে, হ্যাঁ পুরোপুরি আসেনি, ওই যে ইনকামিং এ যে টাকা লাগতো ওই সময় আর কি, সবার কাছে কিন্তু মোবাইল থাকতো না, তো ল্যান্ডলাইন ছিল, বলছে আমি ফোন করে বলে দেবো। তো ঠিক আছে, উনি আসছেন। আসার পর যেহেতু বললাম অনামিকার হাজব্যান্ডের সামার ভেকেশন শুরুই হয়ে গেছিল, হ্যাঁ তখন মানে উনার ছুটি ছিলেন। তো ওই দিন রাত্রে শুয়ে না একটা অদ্ভুত জিনিস যেটা কেউ কাউকে ডিসক্লোজ করেনি, ডিসক্লোজটা কিন্তু তারপরের দিন করেছে। উনি একটা মানে স্বপ্ন দেখলেন, মানে চারজন বলা ভুল, মোটামুটি সবাই একটা স্বপ্ন দেখলো যে, যেহেতু আমি বললাম চার বউ গেছিল, চার ভাই গেছিল, ইনফ্যাক্ট ইনক্লুডিং সেই বৃদ্ধ ভদ্রলোক অলসো, মানে শ্বশুর মশাই অনামিকার। তো ওনারা নাকি নজনই একটা স্বপ্ন দেখলেন যে ওই প্লটটা ওনারা তো দিনের আলোয় দেখেছেন, যেমন রাত্র হয়ে গেছে, রাত্র হয়ে যাওয়ার পর না ওরা দেখছে যে উনি মানে যে ধরো আমি স্বপ্ন দেখছি, হ্যাঁ ধরো আমি ধরো কোনো ভাইয়ের বউ আর কি, ধরো রাজের বউ, হ্যাঁ তো আমি এখানে দাঁড়িয়ে আছি, দেখছি আমি একাই দাঁড়িয়ে আছি এবং ধুধু অন্ধকার, পুরো অন্ধকার, এবং ওই জমিটা দাঁড়িয়ে না হঠাৎ আমি প্রচন্ড আপসেট হয়ে গেছি অ্যান্ড আমি না হু হু করে মানে হিচকি তুলে তুলে আমি কান্না শুরু করেছি। আর কাঁদতে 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 মনে হলো যে মানে সেটা রিয়েলিটিতেও আমার হিচকি তোলা শুরু হয়েছে। তো এটা যখন মানে উঠেছে, উঠে মানে এক একজন এক এক সময় স্বপ্নটা দেখেছে, কিন্তু সব প্রত্যেকে স্বপ্নটা দেখেছে। তো ওই দিন কিন্তু ওরা কেউ কাউকে ডিসক্লোজ করেনি যে এই এই ব্যাপার হয়েছে, ঠিক আছে। তো ওকে ফাইন, সবাই সবার মতো মানে মনে ছিল স্বপ্নটা, কিন্তু কাউকে ডিসক্লোজ করেনি। তো শ্বশুর মশাই আস্তে আস্তে মানে একটা দিনক্ষণ পঞ্জিকা পাজি দেখে ঠিক করলেন যে অমুক ডেতে অ্যাডভান্স করে দেবো। তো ওনার ছোট ছেলেকে বললেন তুই ওকে ফোন করে বলে দিস তো যে আমি অমুক ডেতে অ্যাডভান্স দেবো আমরা, হ্যাঁ আর কাগজপত্র যাতে আস্তে আস্তে ঠিক করে, ঠিক আছে। তো ওই দিন রাত্রে জানো তো সেম সবাই আবার ওই স্বপ্নই দেখছে যে ওরা ওরকম দাঁড়িয়ে, অ্যান্ড ওদের মুডটা খুব খারাপ, খুব কষ্ট, বুক যেমন ফেটে যাচ্ছে দুঃখে কষ্টে, আর ওরা ধুম how how করে ওরা কান্না শুরু করেছে, কাঁদছে আর কি, হ্যাঁ। তো আর কান্না কান্না করতে করতে উঠেছে, উঠে না মানে দেখবে কি যখন তোমরা খারাপ একটা স্বপ্ন দেখো বা আমরা খারাপ স্বপ্ন দেখি, ওটার রেশটা কিন্তু জাগার পরেও থাকে, আর স্পেশালি যদি স্বপ্নটা মনে থাকে। সবার দেখে মুড ডাউন, মুখ ইয়ে হয়ে গেছে। তো এই একে অপরকে জিজ্ঞাসা কি হয়েছে, মুডটা অফ কেন? বলছে তোমারও তো মুড অফ, তোমার কি হয়েছে? হ্যাঁ, তখন এক এক করে ডিসক্লোজ করলো, বলে জানি না কেন আগের দিনও একটা স্বপ্ন দেখছি, কালকেও এরকম স্বপ্ন দেখছি, যেমন আমি হু হু করে কাঁদতেছি, আর জানিস তো কোনটা দেখছি, যে জমিটা দেখতে আসছি ওই জমির মধ্যে আমি দাঁড়ানো, অন্ধকার, মানে অ্যাজ if যেমন একটা সিনই সবার মাইন্ডে ছিল, কিন্তু ক্যারেক্টার শুধু চেঞ্জ হয়েছে, মানে সে নিজেকে দেখছে। ইনফ্যাক্ট শ্বশুর মশাই বলছে, তোমাদেরকে বলি নাই, জানি না এটা হয়তো আমি ভাবলাম যে আমি যেহেতু বয়স হইতেছে, কি দেখতেছি স্বপ্নে, আমিও কিন্তু এই স্বপ্নটা দেখতেছি। তো এটা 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 কেন, হ্যাঁ এইটা কেন? তো চলো ঠিক আছে, আর তো কিছু না, একটু মুড অফ, মানে স্বপ্নে দেখেছে মুড অফ, হু হু করে কাঁদছে, ঠিক আছে চলো। তো ওনার মানে অনামিকার বড় ভাসুরের মেয়ের, ও কলেজে পড়তো, কিছু একটা এক্সাম আর কি ছিল, হ্যাঁ, তো ও রাত জেগে জেগে পড়তো, because O science স্ট্রিমের স্টুডেন্ট ছিল। তো একদিন কি হয়েছে, ওই দিন মানে এই দুই দিন, দুই রাত্র তো ওরা এই স্বপ্ন দেখেছে, 3 নম্বর রাত্রের কথা বলছি। তো 3 নম্বর রাত্রে ও পড়ছে, মানে পড়ছে পড়ছে বেশ 12:30 1টা বাজে রাত, হঠাৎ ও লাইট জ্বালানো, কিন্তু লাইট জ্বালাইয়ে পড়ছে, হ্যাঁ, আর বললাম সামার ভেকেশন, গরমের দিন। ও কি করেছে, যেহেতু মানে ওইখানেই ও বড় হয়েছে, ভয় ডর কম, ও কিন্তু জানলা খুলেই পড়ছিল, হ্যাঁ, আর একটা কাছুয়া জ্বালানো পায়ের এখানে যাতে মশা না কামড়ায়। তো হঠাৎ দেখছি কি জানলা, ও না পড়তে পড়তে এরকম করে তাকিয়েছে, তাকিয়ে না দেখে কি জানলার সামনে না মানে 4-5টা এক এক অবয়ব, মানে ছায়া মূর্তি, মানে 1 1 1 1 করে, মানে ওর চোখের সামনে মানে টিভি স্ক্রিন, জানলাটা ধরো সিনেমা স্ক্রিন বা টিভি স্ক্রিন এক এক করে অ্যাড হচ্ছে, হ্যাঁ, আর কানের সামনে পুরোপুরি কানের মধ্যে শুনছে, একদম না, কিনতে দিস না, একদম না, জমি কিনতে দিস না, এরকম করে বলছে, হ্যাঁ। এটা শুনেও প্রচন্ড ভয় পেয়ে যায় এবং জানলা টানলা খোলা অবস্থায়, ওরকম বই খোলা অবস্থায় দৌড়ে ওর মা বাবার কাছে চলে যায়। গিয়ে না ভয়ে না মানে কাঁদতে থাকে। তো এত বড় মেয়ে কলেজে পড়ে, কাদা দেখে ওর বাবা বলছে কি হয়েছে রে, তুই এরকম করে কাঁদছিস? হ্যাঁ, তো বলছে ও বাবা আমি না খুব ভয়ের স্বপ্ন দেখছি। বলে স্বপ্ন দেখছি? বলে না না স্বপ্ন দেখি নাই। আমি বলছি তুই পড়তে বসে তুই স্বপ্ন কি করে দেখছিস, তুই কি ঘুমায় গেছিলি? বলছে না না আমি স্বপ্ন দেখি নাই, জানলার রোদ, আমার জানলাটা খোলা ছিল, গরমের দিন, ভাবতেছি হাওয়া আসবে, ওখানে দেখি এক এক এরকম এরকম অদ্ভুত ছায়ামূর্তি আসে এসে আমার চোখের সামনে দাঁড়াইলো, আমি কিন্তু ঘুমাই নাই। বাবা বারবার বলছে তো তুই বলছিস কেন তুই স্বপ্ন দেখছিস? ও বলছে না না আমি স্বপ্ন না, আমার না আমি ভয়ের চোটে কি বলতে কি বলে ফেলেছি, হ্যাঁ। আর বলছে যে কানের সামনে বলছে ওই জমি কিনিস না, ওই জমি কিনিস না। তখন হঠাৎ অনামিকার বড় যে যা ছিলেন না, উনি বললেন যে আচ্ছা দেখো, জমিটা যবে থেকে আমরা ঠিক করেছি যে ওই জমিটা আমরা কিনবো বা বাঁকা মানে অ্যাডভান্স দেবো, তবে থেকে দেখো আমরা স্বপ্ন দেখেছি, 2 দিন স্বপ্ন দেখার পর আজকে কিন্তু মেয়ে এই কথাটা বলছে, হ্যাঁ, কালকে বাবার সঙ্গে তুমি কথা বলো।
ঠিক আছে, পরের দিন সকাল হলো। সকাল হওয়ার পর ওর বাবার সঙ্গে না সব কথা বলে যে বাবা এরকম এরকম, হ্যাঁ ও কালকে তোমার বড় নাতনি এরকম এরকম, মানে ও ঘুমায় নাই, ও কিন্তু জাগা অবস্থায় দেখেছে কতগুলি ছায়া ওর কানের সামনে বলতেছে যে ওই জমি কিনিস না। তো ওর বাবাও বলছে কোথাও না কোথাও জানিস তো আমারও মনে হচ্ছে যে কবে থেকে জমিটা দেখে আসছি তবে থেকে কিন্তু এরকম আনইউজুয়াল ঘটনা আমাদের সঙ্গে ঘটছে। তো তখন মানে ওই বড় বউ বলছে যে বাবা একটা কাজ করেন না, গুরুদেবের সঙ্গে একটু কথা বলেন না, এমনিও তো আপনি বলছিলেন কোনো জমি টমি কেনার আগে ওনার সঙ্গে কনসাল্ট করবেন, কথা তো কওয়া হয় না। বলছে একদম ঠিক কইছো গো। তো উনি কি করলেন, তোমার যেহেতু বললাম ল্যান্ডলাইন তখন ছিল, মঠে ফোন লাগালেন এবং গুরুদেবের সঙ্গে কথা বললেন। যেহেতু উনি মানে অনেক আগেই দীক্ষিত ছিলেন এবং মঠের সঙ্গে ওনার খুব ভালো রিলেশন ছিল, তো গুরুদেব তখন ফোনে আসেন, কথা বললেন। তখন বলছে যে বাবা এই জমিটা তোমরা কিনো না। তো বলছে যে হ্যাঁ আমিও ওটাই ভাবতেছিলাম, আমারও মানে এখন ইচ্ছে নেই ওই জমিটা কেনা। বলছে না তুমি খুব ভালো জমিই পাইবা, হ্যাঁ তুমি এটা ছাইড়া দাও, আর এটা তুমি তোমার বড় নাতনিরা ভয় পাইতে কইও না, যাদেরকে দেখছে সেটা হলো তোমাদের পূর্বপুরুষের আত্মা, অ্যানচেস্ট্রালের আত্মা, পূর্বপুরুষের আত্মা, মানে ওরা মানে হয় মানে জমিটা ভালো নয় বলে হয়তো তোমাদেরকে না করছে, বাধা দিচ্ছে, যেহেতু তোমাদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করছে আর কি। হ্যাঁ, তো এটা যখন শুনলেন তো বলছে হ্যাঁ আমারও কোথাও না কোথাও আমি আপনার সঙ্গে সহমত। তারপর নাকি চারো ছেলে চারো বৌমার সঙ্গে সব কথা বলার পর বলছে না এই জমি নেবো না, আরো ভালো জমি পাওয়া যাবো আমরা। তো ওই জমিটা ক্যান্সেল করলো। করার পর যাই হোক তার 5-6 মাস পর ওরা আরেকটা জমি পায়। তা এখন বর্তমান ওরা ওই জমিতে কিন্তু চার ভাই, যদিও অনামিকা ওখানে থাকেন না, ওর হাজবেন্ড যেখানে আর কি চাকরি করেন তোমার ওইখানেই আছেন, কিন্তু তোমার ইয়ে কি বলে ইয়ে ওই জমিটা আর বিক্রি হয়নি বলে জমিটা ওরকমই আছে। যেহেতু ওই জমিটা ওরকমই আছে মানে বিক্রি হয়নি, তাই মানে কি বলবো, মানে আমি কেন এতটা ভাবছি আমি তোমাদেরকে বলছি, হঠাৎ আমার একটা কথা মনে পড়লো ওটাই বলছি তোমাদেরকে। হ্যাঁ, তো ওটার জন্য আর কেউ রিভিল করতে চায়নি, যেহেতু জমিটা কিনে নিয়ে ওদের জন্য, ওদের ঘটনা শুনে যদি সত্যি হয়তো ও নিডি হতে পারে, কেউ হয়তো পূজা পালি করে যদি জমিটা কিনতে পারে, ওটার জন্য ডিসক্লোজ করতে মানা করেছে। আচ্ছা ঠিক আছে, আমি কেন বলছি এই যে হঠাৎ আমি ভাবতে লাগছিলাম, হঠাৎ একটা মুভির কথা মনে পড়লো, কোকো, ইংলিশ মুভি, বাচ্চাদের মুভি, কিন্তু বড়রাও দেখতে পারো তোমরা। কোকো মুভিটা দেখো, আমি আমার মেয়ের পাল্লায় পড়ে দেখেছি, এন্ড ট্রাস্ট মি আমার খুব ভালো লেগেছে। আমাদের ইন্ডিয়ান কালচার অ্যান্ড ওয়েস্টার্ন কালচারের মধ্যেও কিছু মিল আছে, যেমন কোকো মুভিটাতে কি দেখিয়েছিল বলতো, একটা বাচ্চা যেই মানে কান্ট্রিতে, ডেফিনেটলি বিদেশের মুভি, হ্যাঁ এটা বাইরে ওয়েস্টার্ন কান্ট্রির মুভি, ওখানে দেখিয়েছিল যে ওই বাচ্চাটা কি বলে, মানে ওদের এখানে একটা পরব হয়, একটা উৎসব হয়, যখন ওদের অ্যানচেস্ট্রালের আত্মা নাকি ওই পার থেকে এই পারে একদিনের জন্য ওই দরজাটা খুলে ওরা আসে, এবং ওরা যখন দেখে যে ওদের মানে এই যে এই জেনারেশন মানুষরা ওদেরকে মনে করে একটা ফটো লাগাতে লাগে, হ্যাঁ মনে করে খুব খুশি হয়, ওরা খুব খুশি হয়, খুব ব্লেস করে।
ব্লেস করে ওরা চলে যায়, আবার চলে যায় খুশি খুশি মনে। কিন্তু এখানে এই ফিল্মে আবার এটাও দেখানো হয়েছিল, যদি কেউ এরকম কেউ না থাকে, মানে ওকে মনে কর ওই আত্মার আর কি, ওই পারের আত্মাকে কেউ মনে করারই কেউ নেই ওখানে, এই জেনারেশন কেউ ওকে মনে করতে পারছে না, ও আস্তে আস্তে নাকি ডিসঅ্যাপিয়ার হয়ে ভ্যানিশ হয়ে যায়। তো কোকো মুভিটা কিন্তু মাস্ট দেখো। তার মানে দেখো অ্যানচেস্ট্রালরা কিন্তু আসে প্রোটেক্ট করতে। হ্যাঁ, হঠাৎ ওই ঘটনাটা বলতে বলতে হঠাৎ মনে পড়লো কোকোর কথা, সত্যি তো ওইখানেও তো অনেকটা এরকমই দেখিয়েছিল। ইনফ্যাক্ট ওইখানে কেন, আমাদের এখানেও তো বলে পূর্বপুরুষের আত্মারা ইয়ে করে, আমাদেরকে প্রোটেক্ট করে। আমার খুব মনে আছে বনির একটা ঘটনা শেয়ার করেছিলাম শুরু শুরুতে, যে ও বলেছিল যে জানো আমাদের পূর্বপুরুষের আত্মা কিন্তু আমাদের বাড়িতে থাকে, তারা প্রোটেক্ট করে আমাদেরকে। হ্যাঁ, ও ইনফ্যাক্ট দেখেছিল, তারপর যে ভয় পেয়ে গেছিল। এবং যখন এই পূর্বপুরুষের আত্মারা থাকে না, ওই বাড়িতে নাকি গৃহপালিত কোনো পশু রাখতে নেই, যেমন কুকুর বিড়াল এগুলি নাকি রাখতে নেই। কেন রাখতে নেই? Because আনলে নাকি ওরা বাঁচে না, মারা যায়, এটা ওর ঠাকুমা বলতেন। তো এখানেও তো আছে দেখো, কাহি না কাহি হয়তো আমাদের কালচার আলাদা, আমাদের দেশটা আলাদা, কিন্তু আলটিমেটলি রিচুয়ালস গুলি কোথাও না কোথাও গিয়ে মিলে যায়, স্পেশালি যদি অ্যানচেস্ট্রালকে মনে করা বা ওদের রীতিনীতি বা ওদের বিষয়ে কোনো যা আমাদের রিচুয়ালস আছে ওগুলি। তো এই ছিল একটা ঘটনা, সত্যি প্রচন্ড আমার তো অন্যরকম। এবং ঘটনাটা শোনাতে শোনাতে দেখো তোমাদেরকে আরেকটা ঘটনা, মানে কোকোর সিনেমাটার কথাও বলে দিলাম, তোমরা কিন্তু দেখো। হ্যাঁ, তো কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট তো করো, না করলে কি করে জানতে পারবো তোমাদের ভালো লাগলো না খারাপ লাগলো। ফিডব্যাক তো খুবই দরকার। আর জীবনের 1001 গল্প দেখছো তো সেটাও দেখো, অ্যান্ড ফিডব্যাক খুবই দরকার। যেমন বললাম সাবস্ক্রাইব বাটনটা টেপাও খুব দরকার, লাইক বাটনটা টেপাও খুব দরকার, আর সবার সঙ্গে শেয়ার করাটাও খুব দরকার। না করলে কোথায় আর ঘটনা পাবো, আর কোথায় আমি আর এরকম ভাবে কন্টিনিউ করতে পারবো। তো চলো ফিডব্যাক দিও। আজকের এপিসোডটা বন্ধুগণ আমি এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,